এবং যখন শাটারিং করবেন তখন শাটারিংয়ে যেন সুতায় সুতায় নেবেলে অবশ্যই তুলি খাটাতে হবে এবং গেট বিমে গিয়ে আপনাদের অবশ্যই দশ দশ যেন বিমটা থাকে। আপনারা অবশ্যই বিম যখন ঢালাই করবেন সুতা বেঁধে নেবেল করে আপনারা নেবেলে নেবেলে অবশ্যই ঢালাই করবেন। তো দশ দশ কলম যখন হবে আপনারা একুরেট দশ দশ কলমের অবশ্যই শাটারিং করবেন। আসসালামু আলাইকুম বিয়াস, আজ আমি আপনাদের মাঝে জানিয়ে দেব বারো মিলি রড দিয়ে কিভাবে দোতলা করা সম্ভব। তো সম্ভব সাড়ে চার ফিট কমপক্ষে ব্যাস রাখতে হবে, সাইডেরগুলা চার ফিট দিলেও হবে। তো আপনারা অবশ্যই কলমে ছয় পিস করে রড দিতে হবে। শর্ট কলম অবশ্যই ঢালাইটা যেন বারো বারো থাকে এবং মেইন কলম আপনাদের দশ দশ হবে। তো আমরা আপনাদের মাঝে জানিয়ে দেব এইভাবে যে কাজগুলো করবেন অবশ্যই রিংগুলা মাডামে থাকতে হবে এবং যখন শাটারিং করবেন তখন শাটারিংয়ে যেন সুতায় সুতায় নেবেলে অবশ্যই তুলি খাটাতে হবে এবং গেট বিমে গিয়ে আপনাদের অবশ্যই দশ দশ যেন বিমটা থাকে। আপনারা অবশ্যই বিম যখন ঢালাই করবেন সুতা বেঁধে নেবেল করে আপনারা নেবেলে নেবেলে অবশ্যই ঢালাই করবেন। তো দশ দশ কলম যখন হবে আপনারা একুরেট দশ দশ কলমের অবশ্যই শাটারিং করবেন। সুতায় সুতায় যেন শাটারিং হয় এবং মাঝখানের রডগুলো যেন অবশ্যই দেড় ইঞ্চি করে কভারিং অবশ্যই যেন থাকে। এইভাবেই আপনারা সবসময় খেয়াল করবেন যেন কলমের ঢালাইটা অবশ্যই অবশ্যই যেন তিন একের ভাগ হয়। তো তিন একের ভাগ কিভাবে দেবেন, যেমন স্যাম্পলে আমি বুঝে দিচ্ছি, আমরা যদি সিমেন্টের বস্তা দিয়ে যদি খোয়া ফেলাই, তো আসলে খোয়াটা যখন সিমেন্টের বস্তা দিয়ে ফেলাবো, তিনটা খোয়া ফেলাবো, দুটা বালু ফেলাবো, একটা সিমেন্ট ফেলাবো। তো আমরা তাহলে তিন একের ভাগ পাইলাম। অবশ্যই মূল্যবান জিনিসটা রাখতে হবে, কলমগুলো এইভাবে ঢালতে হবে। তো আমরা যদি ছাদে গিয়ে যাই, ছাদে যাওয়ার পরে অবশ্যই আমরা কলমের মাথায় যেন আমরা নেবেল করিয়া চাপটি লাগানোর পরে সুতায় সুতায় তুলি খাটানির পরে সুতায় যেন অবশ্যই থাকে, এটা মেজারমেন্ট আপনারা রাখতে হবে, খেয়াল করতে হবে। তো তারপরে আমরা বিমে যাব। বিম সেন্টারিং করার পরে, ছাদ সেন্টারিং করার পরে আমরা এখন দেখা যাচ্ছে রড বান্ডিলে চলে যাব। অবশ্যই অবশ্যই ছাদের রড।